এই এই দোকান না?
ছোট্ট একটা চার দোকান, সারাদিনে মনে হয় দশ পনেরোটা চা বিক্রি করে সে চলতে পারে না, এমন একটা অবস্থা। তার বড় ছেলেটা স্ট্রোক করে মারা গেছে, ওয়াইফটা পর্যন্ত মারা গেছে, এমন একটা অবস্থা।
এই মানুষটা কি আপনি একদিন ইলিশ মাছ দিছিলেন আটঘরিয়া হাটে এবং দুই হাজার টাকাও দিছিলেন। এই সেই লাল মিয়া,
মানে আমি কি আজকে তাহলে সঠিক জায়গায় আসছি?
একদম সঠিক জায়গায় আসছেন ভাই।
এই মানবিক কাজে আপনারা অংশীদার হয়ে থাকেন ভিডিওটা শেয়ারের মাধ্যমে, কারণ এই লাল মিয়ার জন্য আমরা যেন কিছু একটা করে দিতে পারি। যার বয়স আশি থেকে পঁচাশি বছর, তার দোকানটা খালি, তার সংসার চলে না।
এই যে চাঁদা রাধা দিয়ে আমরা টিনের সাবার ঘর তুলে
ফ্যান ট্যান আমরাই নিজেরা টাকা দিয়ে কিনে দিছি।
এই ফ্যান না, এই ফ্যান তো বাধিত হয়েছে দেখি।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরা টাকা দিয়ে কিনে দিছি। আমরা মুরব্বী মানুষ বসি, তাছাড়া চ্যাংরা ফ্যাংরা বসে না তো ওই জায়গায়। আমরা সব মুরব্বী, এখন কি করা যাবে, এই মুরব্বী দিয়েই আমরা বসি।
এই যে আমার দাদা হারিয়ে দিয়ে সাবরা মারা তুলে দিচ্ছে।
আর সাইরা দিছিলাম আমরাই নিজেরা, আবার ওই যে ভেঙে গেছে, আবার ওই যে টিন দিয়ে করে দিছি।
মানে
নিজে দেখেন ভাই, এর কিচ্ছু নাই, এই দেখেন কি অবস্থা।
ধন্যবাদ। একটু এদিক নিয়ে আসো, দেখ দোকানের মধ্যে কি অবস্থা, মানে কোনো কোনো জিনিস মিনিস কিচ্ছু নাই। দেখেন যে অবস্থা দেখতেছি, একেবারেই দোকানটার অবস্থা খুবই খারাপ।
ওনার বিষয়ে ঘটনা আছে, ওনার দোকান থেকে কে কি খায় বা উনি যে কয় টাকা কে খাইলো এই জিনিসটা উনি বলতে পারে না। যে যা খায়, যে যা দেয় তাই উনি নেয়।
মানুষ হিসাবে কেমন,
মানুষ হিসেবে একেবারে সাদা মনের মানুষ, তার মধ্যে এত সুন্দর আচরণ যে উনি কোনো সময় টাকা পয়সা নিয়ে কারোর সাথে কোনো কিছুই করে না।
বেচা কিনা কিরকম হয়?
বেচা কিনা ধরো আমরা হিসাব করে খাই, আমরাই যে যা দেয় উনি ওইভাবেই নাই। উনি কোনদিন কয় না যে আমাকে কম দিছ কি বেশি দিছ, এই হিসাব তার কাছে নাই।
করলে খুবই ভালো হয়, আমরা খুব খুশি হতাম আমরা।
ওটার বয়স
পঁচাশি নব্বই হবে আর কি, পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই, এই বয়সে এখন চা
উপায় নাই, তাছাড়া উপায় নাই যে কামলাও দিতে পারে না।
উপায় নাই তো তার, কামলা তো দিতে পারে না।
আমরা হিসাবে ধরে রাখছি তাকে, সে আমরা মুরব্বী মানুষ ধরো যেখানে সেখানে বসতে পারি না, যার কারণে ওনাকে ধরে রাখছি যে তোমার যাই হোক আমরাই সবকিছু পিছনে আছি এবং হ্যাঁ হাটে টানে নিয়ে আসে উনি, আমরাই সেই সবকিছু করি।
তুমি খালি হাটে বাজার থেকে নিয়ে আসবে।
অনেক কিছু সময় তো আমরাও কিছু কিছু তার হেল্প করি।
কে লাল মিয়া নামেই সবাই চেনে, যার বয়স আশি থেকে পঁচাশি বছর। জীবনের শেষ প্রান্তে এসেও জীবনের সঙ্গে যুদ্ধ করে যাচ্ছে প্রতিনিয়ত। তার একটা ছেলে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আর একটা ছেলে শুনেছি গার্মেন্টসে থাকে, তার কোনো খোঁজ খবর নেয় না। তার সহধর্মিণী ছিল, সেও দুনিয়ার মায়া ত্যাগ করে ও পরপারে পাড়ি জমিয়েছে। তো একটা ভাঙাচোরা দোকান আছে, সে দোকানেও নেই কোনো মাল সামানা, নেই কোনো বেচা বিক্রির জিনিসপাতি। তো এইটা আমাদের নজরে আসে, আমাদের জায়গা থেকে আমরা তার জন্য কিছু একটা করার চেষ্টা করব। সবাই ভিডিওটা শেয়ার করে সাথেই থাকবেন। এখানকার স্থানীয় যারা আছে তাদের কিছু কথাবার্তা আমরা শুনেছি। এটা তো মোটামুটি একটা বাজার, অনেক দোকানপাট চারিদিকে, এই জায়গায় একটা খালি দোকান। তো সেক্ষেত্রে এই দোকানে যদি মাল সামানা থাকে কেমন হবে?
ভালো হবে,
মানে তার জন্য যদি আমরা কিছু দোকানে কিছু জিনিস উঠায় দেই ভালো হবে না?
ভালো হবে। মানে গরিব মানুষ, আর্থিক অবস্থা খারাপ।
এই ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন। আমরা চাই যে আহ, উনিও কিছু একটা করুক আর উনিও একটু স্বাবলম্বী হোক, কিছুটা হলেও আমাদের পক্ষ থেকে আমরা আহ, ওনার জন্য কিছু একটা সহযোগিতা করতে চাই, যেন এই দোকানটা আহ, কিছুটা জিনিসপাতি হোক এবং বেচা বিক্রি করুক। চিন্তা ভাবনা নিয়েই আমার পক্ষ থেকে আমি ওনার দোকানে কিছু একটা করে দিতে চাই। পরবর্তী পর্ব পার্ট টু দেখার অপেক্ষায় থাকবেন। দেখি এই লাল মিয়ার জন্য আমরা কি করে দিতে পারি। আসসালামু আলাইকুম।